কোনো পুরুষ অকারণে যদি আপনাকে গিফট দেয়, এটা একটা ডার্ক সাইকোলজির বিষয় যে মেয়েদেরকে কন্ট্রোলে আনার জন্য গিফট প্রয়োগ করা। কিছু গিফট আপনাকে দিবে, আপনি চান বা না চান, আপনার প্রয়োজন থাক বা না থাক, আপনি তার প্রতি দুর্বল হয়ে পড়ছেন যে হ্যাঁ, এই মানুষটা কত কেয়ারিং, আমার হাজবেন্ড তো আমাকে এহেম মুহূর্তে গিফট করে না, আমাকে শুভেচ্ছা জানায় না। অভ্যস্ত হয়ে যাবেন যখন, তখন দেখবে যে গিফট করাটা সে বন্ধ করে দিয়েছে। যখন বন্ধ করে দিয়েছে তখন আপনার মন উচাটন হয়ে গেল, কি বা হলো, কি বা হলো, কেন আমার সাথে এরকম করছে, যে মানুষটা আমাকে দুদিন আগে এত গিফট দিল। তখন আপনি তাকে ম্যানেজ করার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন যে আপনার কি ভুলটা হয়ে গেছে। বোন, এখানে আপনার কোনো ভুল নাই, এটা একটা ডার্ক সাইকোলজি। তার প্রতি সে আপনাকে অভ্যস্ত করে তুলেছে। এখন আপনি তার পিছে ছুটবেন এবং ধীরে ধীরে আপনার স্বামীর প্রতি, সংসারের প্রতি আপনার মন উঠে যাবে, তার প্রতি আপনার মনটা চলে যাবে। আপনাকে লোভ দেখাবে, এই হবে, সেই হবে, এই কিছুদিনের মধ্যে আমি এটা গেইন করব, তখন তোমাকে নিয়ে আমার এই ভবিষ্যৎ পরিকল্পনাটা আছে। অর্থাৎ ধরা ছোঁয়ার বাইরে আপনাকে কিছু স্বপ্ন দেখাবে, যে স্বপ্নে আপনি অভ্যস্ত হয়ে যাবেন, মনে হবে যে হ্যাঁ রে, আমার স্বামী তো এরকম স্বপ্ন আমাকে দেখায় না, বা আমার স্বামী তো জীবনেও পারবে না এরকম করতে, বা আমার স্বামীর ভিতরে তো এরকম কিছুই দেখিনি আজ পর্যন্ত। তখন আপনি সে মানুষটার প্রতি নির্ভরশীল হয়ে পড়বেন। আপনার হাজবেন্ডের উপর থেকে ধীরে ধীরে মন উঠে গিয়ে তার প্রতি আপনার মনটা বসে যাবে এবং তার সাথে আপনি জড়িয়ে পড়বেন। আপনার প্রেমিক কিন্তু আপনার ভরণ পোষণ করছে না, সে আপনার দায়িত্ব নেয়নি। আর সকালে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমাতে যাবার আগ পর্যন্ত আপনি যা কিছু ইউজ করেন তা প্রতিটা জিনিস কিন্তু পেয়েবল, প্রতিটা জিনিস টাকা দিয়ে কিনতে হয়। প্রতিটা জিনিস টাকা দিয়ে আপনার হাজবেন্ড কিন্তু কিনছে। আমরা নিঃশ্বাস নিচ্ছি কিন্তু বাতাসকে ভুলে যাই, অক্সিজেনকে ভুলে যাই, ঠিক সেভাবে আমরা আমাদের হাজবেন্ডের অবদানগুলোকে ভুলে যাই। প্রেমিক যখন আপনাকে একটা গিফট দিল, আপনার জন্য রোমাঞ্চকর একটা পরিবেশ সৃষ্টি করলো, ফুল গিফট করলো, আপনার জন্য একটা রোমান্টিক সিচুয়েশন তৈরি করলো, কোনো রেস্টুরেন্টে আপনার জন্য একটা পার্টির আয়োজন করলো, ঘুরতে নিয়ে গেল, মানে এটসেট্রা এটসেট্রা। এগুলো ধার করেও করা যায়। মাসে একদিন, 2 দিন, 3 দিন, সপ্তাহে একদিন, এগুলো করাই যায়। এগুলো সে ইনভেস্ট করছে। আপনার হাজবেন্ডকে যদি আপনার দায়িত্ব গ্রহণ করতে না হতো, আপনার ওই প্রেমিকের চেয়ে আরো অনেক বেশি আপনাকে ইমপ্রেস করতে পারত। যে পুরুষরা আপনার প্রশংসা করছে, যে পুরুষরা আপনাকে গিফট দিচ্ছে, যে পুরুষরা আপনাকে এটা ওটা দিব বলে প্রতিশ্রুতি দিচ্ছে, বা যে পুরুষ আপনাকে স্পেশাল ফিল করাচ্ছে অনেক কিছু দিয়ে, অনেক খরচ করে, আপনার চেয়ে করুণ অবস্থায় তার বউ ঘরে চোখের পানি ফেলছে। এটা বাস্তব। একটা বিবাহিত মেয়ের জন্য স্বামীর চেয়ে নিরাপদ কোনো মানুষ নেই, নিজের সংসারের চেয়ে শান্তি এবং স্বস্তির কোনো জায়গা নেই।